নমস্কার বন্ধুরা, আমার ভালোবাসা রান্নার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার পুরনো বন্ধুদের আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, আর নতুন বন্ধুদের আমার চ্যানেলে আসার জন্য অনেক অনেক আহ্বান। আজকে আমি যে রেসিপিটা নিয়ে এসেছি এটা মূলত সবাই খেয়ে থাকেন, বাচ্চা থেকে বড় সবারই খুব ফেভারিটের একটা রেসিপি, কিংবা গেস্ট আসলে এটা বানিয়েই দিতে পারেন। সেটা হলো fulkopir pakora. এই fulkopir pakorar জন্য একটা গোটা ফুলকপিকে হাফ করে কেটে নিয়েছি। তারপর একটা কড়াই নিয়ে তাতে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে জল। জলটা একটু গরম হলে পরে হাফ ফুলকপি কেটে যে টুকরো টুকরো করে রেখেছিলাম সেই টুকরোগুলো ছোট ছোট দিয়ে দিলাম ফুলকপির। এরপর ফুলকপির টুকরোগুলোকে একটুখানি খুন্তি দিয়ে ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি যাতে এটা ভালো করে ভাপিয়ে হয়ে যায়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু পরিমাণে নুন। নুন দিয়েছি কারণ এই ফুলকপির ভিতরে ময়লাগুলো যাতে তাড়াতাড়ি চলে যায়। এবার এটাকে 10 থেকে 15 মিনিট একটু ভাপিয়ে নিলাম। 10 থেকে 15 মিনিট হয়ে গেছে, এটা ভাপানো হয়ে গেছে। এটা কিন্তু আপনি না ভাপিয়েও করতে পারেন, কিন্তু আমি এটাকে ভাপিয়ে নিয়েছি। একটু গ্যাস অম্বল থাকে যারা, তারা ভাপিয়ে খেতে পারেন। তো কথা বলতে বলতে এটা আমি ভাপিয়ে তুলে নিয়েছি। তো তুলে নেওয়ার পরে এটা কিন্তু এইরকম সেদ্ধ হয়েছে যে ভেঙে যাচ্ছে কিন্তু গলে যায়নি। এরপর আমি এর মধ্যে প্রধান উপকরণ ডিম দিয়ে দিলাম। এই কাঁচা ডিমটাই কিন্তু এই রেসিপিটাকে একটু অন্য মাত্রায় এনে দিয়েছে। এরপর এই কাঁচা ডিমটার সাথে কপিগুলোকে ভালো করে চটকে চটকে মেখে ভেঙে নিচ্ছি। এতে কী হবে, কপির বড়া বা পকোড়া যেটাই হোক না কেন সেটা কিন্তু খুব ভালো হবে, আর এটা শেপটা দিতেও সুবিধা হবে। এরপর এই কপির চটকানোটা মোটামুটি হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো হলো পেঁয়াজের কুচিটা। এই পেঁয়াজের কুচিটা দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম খানিকটা পরিমাণে লঙ্কার কুচি। এটা কিন্তু আপনি আপনার ঝাল অনুসারে দিয়ে নেবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম আরেকটা টেস্টের জন্য একটুখানি পেঁয়াজ আর আদা আর রসুনের পেস্ট। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে ধনে পাতা কুচি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর একটুখানি চিনি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটুখানি হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিলাম এর মধ্যে একটুখানি রোস্টেড ধনে জিরে পাউডার। এরপর এটা মুচমুচে হওয়ার জন্য এক চিমটে পরিমাণে খাওয়ার সোডাও দিয়ে দিলাম। এরপর আর একটুখানি কড়কড়ে করার জন্য এটার মধ্যে দিয়ে দিলাম ময়দা। ময়দার জায়গায় আপনি বেসনও দিতে পারেন। এবার আমি এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আপনি চালের গুঁড়োও দিতে পারেন। এটা মোটামুটি মাখানো হয়ে গেছে, কিন্তু আটো সাটো হয়নি, তাই এর মধ্যে আমি একটুখানি কর্নফ্লাওয়ারও অ্যাড করে দিলাম। এবার এটাকে আটো সাটো করে ভালো করে মাখিয়ে নিয়ে আপনাদের কাছে আবারও ফেরত আসছি।
এটা ভালো করে মাখানো হয়েছে কি করে বুঝবেন? এইরকম যখন আটো আটো হয়ে যাবে, ছেড়ে ছেড়ে যাবে না, তখনই বুঝে যাবেন চপটা আপনার ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আবারও একটা কড়াইতে তেল দিয়ে এখানে আমি সর্ষের তেল দিচ্ছি। এই জায়গায় আপনি রিফাইন্ড অয়েল বা যে কোনো কিছু দিতে পারেন। এবার আমি এটাকে এরকম চ্যাপটা চ্যাপটা গোল গোল শেপ দিয়ে কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার আমি ছেড়ে দিচ্ছি। তো এটাকে আপনি লম্বা লম্বা বা গোল গোল যে কোনো শেপেও বানিয়ে নিতে পারেন। কথা বলতে বলতে এটার একটা পিঠ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি অপর পিঠটাকে এইভাবে করে আস্তে আস্তে উল্টে দিচ্ছি যাতে ভেঙে না যায়। তো দুটো পিঠই, আরেকটা পিঠ কিন্তু আমি উল্টে দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিলাম। তো এটা আমার দুটো পিঠই ভালো করে গোল্ডেন ফ্রাই হয়ে গেছে। এইবার আমি এটাকে তুলে নিয়ে আপনাদের কাছে আবারও ফেরত আসছি। তো তৈরি এবং সার্ভ হয়ে গেছে আমাদের আজকের রেসিপি নতুনত্ব fulkopir pakora বা চপ। এবার আমি এটা টেস্ট করে দেখছি এটা ঠিক কেমন হয়েছে। এটা জাস্ট অসাধারণ হয়েছে। ভিতরের দিকটা নরম আর বাইরের দিকটা জাস্ট মুচমুচে। এইরকমই সুন্দর সুন্দর অসাধারণ রেসিপি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।